প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম গরুর বাজারে। তাই এখানে দেখুন বিশাল এক গরু আপনাদের সামনে, আপনারা দেখতে পারতেছেন। এই গরুটার দাম আপনার 15 লক্ষ টাকা চাইতে আছে যার গরু সে। আমি কথা বলছিলাম কিন্তু আমি ভিডিওর ভিতরে উঠাইতে পারি নাই, কারণ আমি সামনাসামনি কথা বলতে পারি নাই ক্যামেরার। হয়তো পরবর্তীতে আমি বলছি, জিজ্ঞেস করছি যে আঙ্কেল গরুটা কত, তখন আমার বলছে যে 15 লক্ষ টাকা। তার পাশে যে এই গরুটা দেখেন, এই গরুটার দাম কম, এই গরুটার দাম মাত্র 4 লক্ষ টাকা। আর এই যে 15 লক্ষ টাকার গরুটা দেখতে আছেন, ও লড়তে চড়তে কষ্ট হয়ে যেতে আছে। এত বড় বিশাল সাইজের গরু কিভাবে লড়াচড়া করে আল্লাহ মাহবুব না জানে। কৃষকদের কেন আপনাদের লস হয়? লস হয় তো এই কারণে, এত বড় বিশাল গরু যখন না বিক্রি করতে পারে বা যখন নিয়ে যায় আবার বিক্রি না করতে পারবে, যখন নিয়ে যায় তখন এইসব গরু যদি মারাই যায় তাদের লাখ লাখ টাকা লস। সব গরুতে লস যাওয়া লাগে না, দুই একটা গরুতে যদি লস হয় তাহলে তাদের ব্যবসার অংশ। তাই এখানে আপনারা দেখতেছেন বিশাল এক বড় ধরনের বাজার। তো এটি একটি খেলার মাঠ, এখানে বছরে একবারই বাজার বসে, চট্টগ্রাম স্টিল মিল। তাই আশা করি ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন। এখানে আপনারা দেখতে আছেন যে বেশিরভাগই দেশি গরু, দেশি গরু এখানে চাহিদা বেশি, এর জন্য এখানে দেশি গরু বেশি আনা হয়েছে। বাইরের গরু অন্য অন্য।